সম্মানিত মৎস্য চাষী ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। দোয়েল মৎস্য নার্সারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন চিতল মাছের পোনা। আপনারা যারা চিতল মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, ভালো মানের উন্নত জাতের চিতল মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। আপনারা সরাসরি আমাদের হ্যাচারি ভিজিট করে মাছ নিতে পারবেন, মাছ সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার সব স্থানে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের নার্সারিতে যে সকল মাছের পোনা পাবেন, দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, কার্প জাতীয় সকল প্রকার মাছের রেণুপোনা আপনারা আপনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বিশ্বস্ত হ্যাচারি দেখে মাছের পোনা ক্রয় করবেন। চিতল মাছের পোনা কিভাবে চাষ করবেন? মাছের চিতল মাছ অল্প সময়ে অধিক বর্ধনশীল। এই মাছগুলো চার থেকে পাঁচ মাসে এক থেকে দেড় কেজি ওজন হয়ে থাকে। সো এই মাছগুলো আপনারা যদি আপনাদের পুকুরে এক বছর রাখতে পারেন, তাহলে এক একটার ওয়েট হবে পাঁচ থেকে ছয় কেজি চিতল মাছের পোনা। তো দর্শক, আপনারা যারা ভালো মানের মাছের পোনা খুঁজতেছেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে যে সকল মাছের পোনা পাবেন, ব্লাড কাপ, লাল রুই, গোল্ডফিশ, একুরিয়ামের মাছ সহ সামুদ্রিক মাছ, ভেটকি মাছ সহ সকল প্রকার মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। আপনারা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো দর্শক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।